কই রে বাড়া দেহি, সাথী খোল। হ্যাঁ কি এই আমাক বই দেশকে নাম বাই কর, কার কার নাম আছে দেখ দি সারা।
উস্তাদ আছে কলিমুদ্দিন, সলিমুদ্দিন, মেলা মেলা নাম আছে, হাঁটেন।
হয়েছে হয়েছে, আমি দেখতাছি। সর তক দিয়ে আসলে আমার ব্যবসা চলবো না, বুঝছ? যাই হোক, কিরে মনে কর আজ মাসের 1 তারিখ, বুঝছস? টিয়া নেওয়ার মধ্যে কোনো কার্পণ্য করন যাবে না, ব্যবসা করলে লাটে উঠবো। তোর বুঝছস, তুই তো বুঝতাছস না। আচ্ছা 1 তারিখ নে, নাম তো বহুত টিহা বাহিরে, এবার করে ব্যবসা করলে কি করে কি হব? যা এই জায়গাটা আজ হামলা দিম, বাড়ির যাবো, বাড়ি বন্ধ যাম, বুঝছস? আমার সাথে যাবি, সাথে ধরবি, যেন টুটি মুটি না হ। শরীরের অবস্থা খারাপ, গরমের মাত্রাও বেশি। ঠিক আছে, আচ্ছা ধর ভাই ধর, নে রওনা দে।
আল্লাহ, আমি তো টেনশনে বাঁচতেছি না। আজকে দেলোয়ার সুদার টেহার দেওয়ার তারিখ, 50,000 টেহা নিয়ে বেরিয়ে রাখ বিয়ে দিছিলাম। প্রতি মাসে মাসে তো সুদের টেহা দিয়ে গেতাছি। আজকে তো এই সিজনে তো সুদের টেহাটাও দিবার পাবো না। দেলোয়ার সুদার না কি করে, কোন দণ্ডে হামলা দেয় আল্লাহ জানে।
উস্তাদ ওই যে সলিমুদ্দিন গরু ঘাস খাওয়াইতেছে বয়ে বয়ে, ভালো মতন দেখেন।
কি করছে আয় দেখি। এই সলিমুদ্দিন, তোমার খবর বার্তা কি? এই যে টেহাডি যে নিছ, টেহাডির কি মা বাপ নাই? টেহা কোন দিন দিবা? সুদে আসলে লাভের পর যে টেহাডি নিয়ে আইলা তো আই মিয়া, এখন এই টেহাডি কি চক্রবৃদ্ধি মুনাফা সুদে এখন টেহা দাও।
মহাজন সাহেব আইসেনি তো, কিন্তু আমার কাছে তো এখন বর্তমানে টিয়া পয়সা হলো সমস্যা, কটা দিন পরে দিলে হয় না ভাই?
তোমার এইসব মিডিয়া কথা স্থিরে বুঝবো না, বুঝছ? এই খাতা দে, খাতা বাই কর, কলম দে, খাতা দে। উহুর বুহুর কর চাচস, এগর কাছে টেহা না নিলে ব্যবসা চলবো। সাথে নিস কর, ওই সব মাথা দে। শোন, এই শোন কলিমুদ্দিন, তোর হিসেবে যা ধরা পড়তাছে, গত 2 মাসে সুদের টিয়া 50,000 টিয়া নিয়েছিস, গড় গড়া হিসেব। তোর এখন সুদে আসলে 1,80,000 টিয়া আইছে। তুই এখন চক্রবৃদ্ধি মুনাফা অনুযায়ী 1 লাখ, এই আরে টিয়া কত আছে? 1 লাখ 1,80,000 টিয়া গড় গড়া হিসাব, চক্রবৃদ্ধি মুনাফা সুদে টিয়াটা দিবি না?
80,000 টিয়া উস্তাদ।
তোর সার আছে, একটা গরু আছে, মানে পালের গরু নিজাম ক।
আমি তো মহাজন প্রতি মাসে টিয়া দেই, এই মাসে আমি এবার ক্ষেত খোলা লাগা টিয়া পয়সা একটু সমস্যা বেড়ে গেছে গা, এই মাসে না নিলে হয় না, পরে কয়েকদিন পরে আমি ব্যবস্থা করে দিতেছি।
শোনো সলিমদ্দি মিয়া, তোমার ইল্লে কথাই চলবো না বুঝছো? তোমার গরু এক্ষণ নিজাম গাইন থেকে সুদের টেহা দিবার পাও না মিয়া, এত মিঠা কথা হইতো না তো। এই খোল গরু, এক্ষণ নিজাম গা খোল। এইভাবে ব্যবসা করে আগে যাবো তুই ক।
না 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 উস্তাদ,
এই যে টেহাডি দিছি, টেহাডির কি বাপ মাও নাই? বেটা টেহা নেস সুদের পর তখন মাথাত খেল থাকে না, সময় মতন টেহা দেন নাকব। এখন কি বেনাগে বাড়ি যায় সাইরি পালের গরুটা নিয়ে ফেললাম, বুঝোই শালা শালার পুতেরা, তখন নাকি তো আঙুল নালা সুদ করে রাজ ইনকাম বদ্ধ, না হলে আমরা কিছু করে খারবে না।
তাই তো অবনালে খাবাই না।
শালার পুত হাই ঠিক ইল্লেক ছাড় দিবি না, গরু নিয়ে পড়ছেন বুঝোই ঠেলা কান্দ।
আল্লাহ উস্তাদ, আনের কি হয়েছে? আপনি যে সলিমুদ্দির কাছে যে টিয়া বাড়িন শুনি, সলিমুদ্দিন যে অভিশাপ দিছে মনে আছে আনে উস্তাদ? আল্লাহ উস্তাদের কি
ও তুই তুই ঠিক হইছস, আমারও তাই মনে হয়। আমি আর জীবনে এইভাবে সুদের টাকা
না উস্তাদ, না না না
এই সুদের টেহা পেড়ে যায় আজকে আমার এই অবস্থা।
না উস্তাদ,
শোন, আজকের পর তেলে কান টানবো, আর জীবনে সুদের টেহা পেটে ঢুকাবো না। আল্লাহ তুমি আজকের বার আমাকে বাঁচাই দাও আল্লাহ, আর জীবনে আমি সুদের টেহা পেটও নিব না আল্লাহ।
আল্লাহ। উস্তাদ, আপনার সাথে আমি ব্যবসা করবো না, ব্যবসা করলে আমারও এই হাল হবো, আমি যাই গে, আমার সংসার আছে উস্তাদ।